পশ্চিমবঙ্গের তিলোত্তমা গণধর্ষণ কাণ্ড সহ রাজ্যের সাম্প্রতিক একাধিক গণধর্ষণের ঘটনায় জড়িত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নৈশ প্রতিবাদী সভা সংগঠিত হল। এর ব্যবস্থাপনায় রাজধানীর কিছু শুভবুদ্ধি সম্পন্ন যুবক এবং যুবতী। এই প্রতিবাদ সভা থেকে গণধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সমাজকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। কলকাতার তিলোত্তমা ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। আর এই ভয়াবহ ঘটনার মধ্যেই রাজ্যের একাধিক স্থানে সম্প্রতি একাধিক নাবালিকা ধর্ষণের মতো জঘন্য ঘটনা ঘটেছে। দেখা গেছে, কলকাতার তিলোত্তমা ধর্ষণ হত্যাকাণ্ডে নিয়ে মানুষ যতটা সোচ্চার, ঠিক ততটাই নীরব রাজ্যের সাম্প্রতিক ন্যাক্কারজনক ঘটনাগুলো নিয়ে। আর এই অবস্থায় শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বিবেককে জাগিয়ে তুলতে এবার রাজ্যে সাম্প্রতিক নাবালিকা ধর্ষণের মতো জঘন্য ঘটনাবলী নিয়ে প্রতিবাদে সরব হল রাজধানীর কিছু শুভবুদ্ধি সম্পন্ন মহিলা, যুবক এবং যুবতীরা। রবিবার রাত নটা নাগাদ এরা নৈশ প্রতিবাদী সভায় মিলিত হন। রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশে দাঁড়িয়ে তারা এই প্রতিবাদ সভায় জড়ো হয়ে সংশ্লিষ্ট ঘটনাবলীর তীব্র প্রতিবাদ জানান। না, তাদের পেছনে এবং সামনে কোনো রাজনৈতিক বা সামাজিক সংগঠনের ব্যানার ছিল না। প্রতিবাদীদের মতে, প্রতিবাদ জানাতে কোনো ব্যানারের প্রয়োজন নেই। এই ধরনের নৈশ প্রতিবাদ সভা রাজ্যে এই প্রথম। প্রতিবাদ সভায় অংশগ্রহণকারীদের মধ্যে পঞ্চাশোর্ধ্ব মহিলার যেমন ছিলেন, তেমনি ছিলেন বেশ কিছু যুবক এবং যুবতীরাও। তাদেরই মধ্যে একজন জানান, কলকাতার তিলোত্তমা কাণ্ডে সমব্যথিত তারা। একই সাথে রাজ্যে সাম্প্রতিক কিছু নাবালিকা গণধর্ষণের ঘটনা নিয়ে উদ্বিগ্নও তারা। তিনি আরও জানান, রাজ্যের এই সমস্ত ঘটনাবলী নিয়ে বিচার প্রক্রিয়া চলছে। দেশের বিচার প্রক্রিয়ার প্রতি পূর্ণ আস্থা জানিয়ে তিনি আরও যোগ করেন, এই বিচার প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ হোক এবং দোষীদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক যেন ভবিষ্যতে আর এমন জঘন্য ঘটনা ঘটাতে নরপিশাচরা ভয়ে আঁতকে ওঠে। এই দাবিতেই তারা এই নৈশ প্রতিবাদী সভায় সমবেত হয়েছেন। এই ক্ষেত্রে রাজ্যের সকল শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের এগিয়ে আসার আহ্বান জানান এই নামগোত্রহীন প্রতিবাদী নারী।
মোহনাটায় অ্যাটলিস্ট প্রত্যেকে নিজেকে প্রশ্ন করবেন, আমি যেটা করছি আমি কি ঠিক করছি কিনা। এই প্রশ্নটা প্রত্যেকে নিজেকে করুন। নিজের ভেতরে লজ্জা থাকলে সেই লজ্জাটাকে জাগিয়ে তুলুন, তাহলে মনে হয় একটা কিছু রাস্তা অন্তত বেরুবে।
যে আমরা যেটা জানি, ইন্ডিয়া টুডের একটা সার্ভে রিলিজ করা হয়েছিল কিছুদিন আগে, বছরে ইন্ডিয়ার মধ্যে তিরিশ হাজারের ওপরে রেকর্ডেড কেস রেপের, যেটা এটা রেকর্ড হয়। এবার অফ রেকর্ড এটা আমরা জানি কতটুকু হতে পারে। আর আহ, আমরা একটা জিনিসই চাইতেছি যে ত্রিপুরার মধ্যে এই কেসগুলো যেটা আমরা জানলাম মহারানীতে কিছুদিন আগে হইলো আমরা বোনেদের উপর, তারপর আপনার পানিসাগরে যে ঘটনাটা হইলো, শান্তির বাজার যে ঘটনাটা হইলো, আমরা এখন মেইন যেটা আমাদের যেটা মুদ্রা মুদ্রা বলতে আমরা যেটা চাই, আমরা চাই যে এই যে কেসগুলো যেগুলো রেজিস্টার্ড হয় এগুলো যেন একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই কেসগুলো মানে সলভ হয়ে যায় আর কি। ঘটনাটা কি হয় যে ট্রায়ালে যাওয়ার পরে ওই পক্সো দেখায় বা কিছু দেখায় এরকমও দেখা গেছে যে বাইর হয়ে যায়। তো আমরা চাই যে লেট না কইরা অতি সত্বর যেন যখনই রেজিস্টার হয় কেসগুলো যাতে সলভ হয়ে যায় আর কি।
অ্যাকচুয়ালি তো সেক্ষেত্রে কেসও হইছে। তো আমাদের আমরা যারা এখানে আজকে আন্দোলনে আসি, আমরা প্রত্যেকের ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা আছে তার উপর একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে।
হান্ড্রেড পার্সেন্ট ফেইথ আছে।
আমরা একদম করো হাত জোড়ে আবেদন করবো তার কাছে, যে সকল কেস রেজিস্টার করা হইছে ওইটি যাতে অতি সত্বর ট্রায়াল করে সেটা দোষীদের এমন শাস্তি দেওয়া হোক যাতে এত জঘন্য ধরনের রেপ করার বা এমন মানসিকতা মানুষের যদি আয়ে সেক্ষেত্রেও কিন্তু তারা যাতে ভয় পায়। তার পাশাপাশি আজকের এই সমাবেশ, আজকের এই আন্দোলন থেকে ওই মানুষটির আমরা হুঁশিয়ার জানাইতেছি, তারা আগামী দিনে এসব ঘৃণা কাজের সাথে যুক্ত হতে চাইতেছে। তো আজকে আমাদের এই সমাবেশ, এই আন্দোলন, এই মিছিল এই কারণেই আমরা এখান থেকে ধিক্কার জানাইতেছি। আমরা এখান থেকে আমাদের যে রাজ্যের যে বোনরার উপর অত্যাচার হইছে, রেপ হইছে, তাদের দোষীদের অতি সত্বর বিচার করে সেরা বিচার দেওয়ার জন্য, তার পাশাপাশি আমরা দোষীদের শাস্তি চাই।
এদিকে এদিন হঠাৎ করে রাজধানীর কিছু শুভবুদ্ধি সম্পন্ন যুবক যুবতীদের এই ধরনের নৈশ প্রতিবাদী সভা ঘিরে বিভিন্ন মহলে গুঞ্জন শুরু হয়েছে। এই ধরনের অভিনব প্রতিবাদী সভাকে নীরবে স্বাগত জানিয়েছেন অনেকেই, কিন্তু এই নীরব সহমত সরব সহমতে পরিণত হওয়া চাই, তবেই প্রতিবাদ প্রতিরোধের দিশা দেখাতে সক্ষম হবে বলে মনে করছেন রাজধানীর বিশিষ্ট মহল।
C N E T V, channel for news and entertainment.